বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার এই নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক শুভেচ্ছা ও অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন ভিডিও। আজ হচ্ছে সোমবার, আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি। তো দেখতেই পাচ্ছ সকালে উঠে বিছনা টিছনা তুলে নিচ্ছি। বেশিরভাগ দিনই বাবা থাকে, বাবা বিছনাটা তুলে দেয়। বাবা আজকে সকালবেলায় ডিউটি চলে গেছে, কাজে বেরিয়ে গেছে, তো সেই জন্য বাবা আজকে বিছানাটা তুলতে পারেনি। যে কদিন আছি না, বেশিরভাগ দিনই বাবা বিছানা করেও দিয়েছে, বাবা বিছানা তুলেও দিয়েছে, এই আর কি। বাবা ভাবছে যে আমার মেয়ের হয়তো অনেক কষ্ট হচ্ছে, সেই জন্য বিছানা করেও দিচ্ছে, আবার বিছানা তুলেও দিচ্ছে, তো এই আর কি। তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্টে জানিও ভিডিওটা কেমন লাগছে। আর যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে তো অশেষ ধন্যবাদ, আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি তারা একটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখো সকালবেলা উঠে তো বিছানা তুলে নিচ্ছি, দেখতেই পাচ্ছ বিছানার মশারিটা ভাঁজ করে নিলাম আগে। এখন তো শীতকালের দিন, বেশি এক গাদা জিনিসপত্র থাকে জানোই, গরমকালে তাও অল্প স্বল্প থাকে। এই লেপ কম্বল ভাঁজ করতে করতেই তো অনেক। গরমকালে কি হয়, অত মশারি টাঙানোরও ঝামেলা থাকে না, আর মানে এই আর কি বিছানা পাটি এত কিছুও থাকে না, লেপ কম্বল ভাঁজ করা এইসবের ব্যাপারও থাকে না। তো এই আর কি, করতে তো হবে, বিছানাটা গোছাতেই হবে। সকাল রাত্রেবেলা আরাম করে শুতে গেলে তো লেপ কম্বল লাগবেই। আর যা ঠান্ডা পড়েছে বাপরে বাপরে, তাও তো এখন এই দুদিন দেখছি একটু ঠান্ডাটা কমেছে। বাপরে মারাত্মক ঠান্ডা পড়েছে যেন একদম এবছরে। মানে একটুখানি না ঠান্ডা পড়লেও তো নানা রকম রোগ জ্বালা হয় তো জানোই, তার থেকে একটু ঠান্ডা পড়া ভালো, আবার ঠান্ডা পড়লেও মানে কি বলবো নেওয়া যাচ্ছে না, এইরকম আর কি। তো দেখো বিছানাটা গুছিয়ে নিলাম, এবার বিছানাটা একটু ভালো করে পরিষ্কার করে ঝেড়ে ঠেড়ে রেখে দিচ্ছি। বিছানাটা কেউ থাকে না, আমি রাত্রেবেলা শুই আর হয়তো দুপুরবেলা বাবা শুলে শুলো, এই আর কি। বাবা ডিউটি থেকে চলে এলে দুপুরবেলা শোয়। তো এইবারে দেখো ভাবছি আজকে সোমবার, আজকে রান্না বান্না সেরকম কোনো ঝামেলা নেই। তো মা বললো যে রান্না বান্না সেরকম ঝামেলা নেই আজকে, তো ভাবলাম যে তাহলে চলো আজকে ঘরগুলো একটু এই ঘরটা গুছিয়ে নিই। কালকে তো ভাইয়ের ঘরটা গুছিয়েছিলাম, কিন্তু এক একদিন সময় পেলে তো গোছানো হচ্ছে, নচেত তো সময়ই পাচ্ছি না না গোছানোর। এই তো তাড়াতাড়ি করে চলে যেতে হচ্ছে অফিসে, অফিস থেকে এসে তারপরে আবার ইয়ে করতে হচ্ছে, কাজ বাজ করতে হচ্ছে, খাওয়া দাওয়া ঘুমানো, এই তো হচ্ছে প্রত্যেক দিনের ডিউটি, আর তো কিছু না। আর ঘর ঠরগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন যে করবো সেটা আর করে উঠতে পারছি না। তাই জন্য আজকে সময় পেয়েছে, ভাবলাম যে না তাহলে টিভির সামনেটা একটু ভালো করে মুছে পরিষ্কার করে নিই, আর এই শোকেসের ওপরটাও একটু করে নিই।
সেই জন্য দেখো টিভির সামনেটা যতটা যা ছিল উল্টা পাল্টা জিনিস যত সব আছে সেগুলো সব ফেলে দিয়েছি, আর যেগুলো ঠিকঠাক আছে যেগুলো রেখে দেওয়া জিনিস সেগুলোকে রেখে পরিষ্কার করে রেখে দিলাম। তো এই আর কি, ওগুলো সব পরিষ্কার করে নিচ্ছি ঘরদোরগুলো। নচেত তো এখন বুঝতেই পারছো যে বেলা এত ছোট যে মানে শীতের সকালে বেলা, বাপরে বাপরে কী করে যে সকাল হচ্ছে, আর সকাল হতে হতেই এদিকে বারোটা একটা বেজে যাচ্ছে, যে কী বলবো কল্পনার বাইরে। ঘড়ি কাঁটা যেন একদম আমাদের আগে আগে দৌড়াচ্ছে এরকম মনে হচ্ছে। তো এই আর কি। তো চলো কাজগুলো ততক্ষণ করে নিই, শোকেসের উপরটা একটু ভালো করে গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে আবার তারপরে তোমাদের সাথে কথা বলছি। এই ওপরটাতে বেশিরভাগই বাবারই জিনিসপত্র আছে, বাবার পেন টেন আছে, বাবার ওষুধপত্র রাখা আছে, এইসবই রাখা আছে। বাবা তো আর অত গুছিয়ে বাগিয়ে রাখতে পারে না, মা শরীর ঠিক থাকলে মা তো একটু গুছিয়ে টুছিয়ে রাখে, বাবা তো একদম নোংরা টোংরা করে রেখে দিয়েছে, যেটা যেখানে এনেছে সেটা সেখানেই মানে ওই শোকেসের ওপরে সব কিছু রেখে দিয়েছে, এই আর কি। তো এখানটা একটুখানি পরিষ্কার করে দিচ্ছি। মায়ের তো শরীরটা ভালো নেই, মা তো সুস্থ থাকলে মা নিজেই করে, তো ওই জন্য ভাবলাম যে না চলো মা যখন সুস্থ নেই এখন আপাতত, তখন আপাতত আমি এগুলো করে দেওয়ার চেষ্টা করি, তাহলে পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে ভালোও লাগবে জায়গাটা, আর বাবা জিনিসটা জায়গা জিনিস জায়গায় খুঁজেও পেয়ে যাবে, এই আর কি। তো চলো গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে তারপরে দেখি আবার কী করবো, তারপরে রান্না বান্নার দিকে যাবো, এইসব করে নেবো, করে নিয়ে ফুল টুল তুলে টুলে এসে স্নান পুজো করে তারপরে লাস্টে রান্নার দিকে যাবো। আজকে আজকে রান্নার দিকে সেরকম কোনো ঝামেলাঝাটি নেই। আগে আমডাল মা করে রেখেছে, ওই আমডাল রয়েছে। তারপরে আজকে মা ছোঙ্কা ভাজা করবে। ছোঙ্কা ভাজা মানে হচ্ছে আমাদের এখানে আলু ছোটো ছোটো যে এখন নতুন আলু বেরিয়েছে না, সেই ছোটো ছোটো নতুন আলু মূলো, আজকের দিনে তো লাস্ট মূলো খাওয়া যাবে, সেই জন্য আজকের দিনে একটু মূলো খেয়ে নেওয়া হবে। ওই মূলো আর শিম, এটাকে লম্বা লম্বা করে মানে ভেজে নিতে, ভাজা একদম পুরো শুধু সর্ষে ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে শুধু ভাজা, একদম মচমচে ভাজা, আর কিচ্ছু না। ওইটাই বেশ ভালো লাগে। বাবার তো প্রচণ্ড ফেভারিট খাবার আর কি। তো বাবা আবার মানে নিয়েও চলে এসছে। আমি তো এক কেজি আলু এনেছি, ছোটো ছোটো আলুগুলো, বাবা আবার এক কেজি আলু নিয়ে এসছে। তো এই আর কি।
তো দেখো মোটামুটি তোমাদের সাথে গল্প করতে করতে গুছিয়েও নিল, গুছিয়েও নিলাম, পুরো পরিষ্কার করে নিয়েছি একদম। যেখানে যেটা রাখা সেটা সেখানে রেখে দিয়েছি, যাতে বাবা চটপট করে হাতের নাগালে একদম খুঁজে পেয়ে যায়, সেই রকমভাবেই রেখে দিলাম, যাতে করে সুবিধা হয় আর একটুখানি পরিষ্কার পরিচ্ছন্নও থাকে সেই রকম এই আর কি। শোকেসের ওপরটা তো আর ফাঁকা রাখার জায়গা নেই, তো এই আর। এইবারে দেখো চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এবার রান্না করব, ওই আলু পোস্ত করব। তো সেই জন্য দেখো দেখে দেখলেই পাঁচফোড়ন দিয়ে দিলাম ফোড়নে, আর আলুটা দিয়ে দিলাম। এবার আলুটা দিয়ে একটুখানি ভালো করে ভেজে নেব পাঁচফোড়নের সাথে। তো ভেজে নিয়ে তারপরে লাস্টে আলু পোস্ত করা তার কোনো সমস্যা নেই, তাড়াতাড়ি হয়েই যায়, সেরকম কোনো চাপ নেই। আমি ওই সব শোকেস মোকেস সব মুছে পরিষ্কার করে ফুল তুলে স্নান পুজো সব সেরে নিয়েছি। সেরে নিয়ে তারপরে আজকে চলে এসেছি, না না স্নান পুজো করিনি, স্নান পুজো পরেই করেছিলে, পরেই করেছি। তো এই যে ওগুলো সব করে নিয়ে শোকেস টোকেসগুলো পরিষ্কার করে নিয়ে এবার আলু পোস্তটা বসাতে চলে এসেছি। এই যে আলু পোস্তটা বসিয়ে দিলাম, বসিয়ে দিয়ে দেখো হয়েও গেছে আলু পোস্ত বানানো। আলু পোস্ত বানাতে বেশিক্ষণ সময় লাগে না, শুধু আলুগুলোকে সিদ্ধ করে নাও, নিয়ে পোস্ত দিয়ে ব্যাস নামিয়ে দাও, হয়ে গেল আলু পোস্ত বানানো। তো মা বললো শুধু আজকে আলু পোস্তটা করে নে, ব্যাস আর কিচ্ছু করতে হবে না। আর ওই আলু মূলো সিম যেগুলো আছে সেগুলোকে একটুখানি ভাপিয়ে রেখে দিতে বললো, মা পরে ভালো করে ভেজে দেবে। তো সেই জন্য আমি সেই সবইগুলো করে দিয়ে করে নিয়েছি। করে নিয়ে এবারে দেখো এখানটা একটু পরিষ্কার করে নিচ্ছি। এই যে এই যে কাপগুলো আছে সব, এগুলো সব জল ঝরতে রেখেছিলাম, চা টা খাওয়া হয়েছিল, ভাই ছাতু খেয়ে গেছে, সেই ছাতু কাপ ওগুলো সব রয়েছিল, বাবা ভাই দুজনেই ছাতু খেয়ে গেছিলো। তো সেইগুলো সব গুছিয়ে ওপরে উঠিয়ে রেখে দিলাম, যেগুলো জল ঝরে গেছে। আর এবারে যেগুলো যেগুলো টুকটাক বাসন আছে সেগুলো মেজে নেবো। আর কড়াই ফড়াইগুলো তো কিছুই হয়নি আজকে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন কড়াই, তো সেই জন্য সেরকম কিছু বার করারও কিছু নেই, সেই জন্য ওই জন্য ওই সব ধুয়ে পরিষ্কার করে রেখে দিচ্ছি। দিয়ে তারপরে মানে পরিষ্কারটা করে নিলে কী হবে, তাহলে আগে থেকে রান্নাঘরটা পরিষ্কার হয়ে গেলে একদিকটা তো হয়ে যাবে। ওই জন্য আমি আগে একদিকটা সেরে নিচ্ছি, পুরো কমপ্লিট করে নিয়ে তারপরে অন্যদিকে যাব। সেই জন্য আর এখানে তো ধরো মাদের বাড়িতে এখানে কাজের মেয়ে আছে, আর কাপড় কাচারও কোনো ব্যাপার নেই যে কাপড় কাচতে হবে সেরকমও কোনো ব্যাপার নেই। আর যে দিদি আছে ওই দিদি এসে ঘর ঝাড় মোছা বাইরে পরিষ্কার করা ওগুলো সব ওই দিদিই করে দিয়ে চলে যায়। ওইগুলোর তো চাপ নেই, শুধু রান্না করাটাই হচ্ছে এখানে কাজ। নয়তো তো আমার ঘরে তো সেই সবগুলো আমাকে করতে হয়, ধরো সব নিজের হাতেই করতে হয়, কোনোটাই তো আর কোনো হেল্পিং হ্যান্ড নেই। তাও বা হেল্পিং হ্যান্ড রেখেছিলাম, তাও কী বলো তো, হ্যাঁ হেল্পিং হ্যান্ড রাখা রাখা নয় তো, মানে ও আর কি ও নিজের মতন টাইমে আসবে, এবার আমার টাইমে না এলে তো আমার মুশকিল হয়ে যায় না। তো সেই রকমই আর কি, তো ওই জন্য আর রাখা পসিবল হয়নি, কেন কি আমার টাইম তো বুঝতেই পারছো, আমাকে সাড়ে নটার মধ্যে বেরোতেই হয়। তো একটু তাড়াতাড়ি না এলে আমার অসুবিধা, তাহলে আমার বেরোনোর অসুবিধা হয়ে যায়, অফিস ঢোকার অসুবিধা হয়ে যায়, সেই জন্য আমারটা রাখা হয়নি। আর এই যে এদিকে মায়ের তো আছে, অসুবিধা নেই, মায়ের দিদি খুব ভালো, ও একটু বেলা করেই আসে, তো ভালোই হয়েছে, একদিকে বেলা করে আসে তাহলে আমার সব হয়ে যায়, সেরে সুরে আমি বেরিয়ে যাই, তারপরে ওই দিদি আসে। তো এই জায়গাটা দেখো ধুয়ে পরিষ্কারও করে নিলাম, পরিষ্কার করে নিয়ে এইবারে চলে এসেছি রান্নাঘরটা একদম পুরো ক্লিন করে নিয়েছি, পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে এবার চলে এসেছি বাইরে এই কাপড়গুলো মেলতে যাব বলে। তো ওয়াশিং মেশিনে কাচা হয়, সুতরাং ওইটার কোনো চাপ নেই, কাচাকুচি করতে হয় না। আর মেলাটা শুধু মেলে দিলেই হয়, আর সেরকম জলই থাকে না, প্রায় অর্ধেক শুকিয়েই যায় ভালোভাবে, পুরো ভালো করে নিংড়ে একদম বার করে দেয়, আর পুরো শুকিয়েও যায় প্রায়। একটুখানি মেলে দিয়ে একটুখানি সামান্য রোদ থাকলেই তাতেই পুরো কাপড় চোপড় একদম পুরো শুকিয়ে যায়, তো অসুবিধা হয় না। আর আজকের দিনে যা কাপড় হয়েছে, বাপরে বাপরে, প্রচুর কাপড় হয়েছে। মা তো দেখে বলছে যে আমার তো বেরিয়ে তুলতে গেলেই তো মাথা ঘুরে যাবে রে, আজকে বাবাও নেই আর মাকেই সব তুলতে হবে। আর প্রচুর কাপড় ছিল আজকে, বাপরে প্রচুর কাপড়। তো সেইগুলোই সব মানে বার করে নিলাম, বার করে মেলে তো দিলাম, কোনো অসুবিধা নেই। বা তোলার সময় মা যেহেতু একা না, ওটা একটু চাপের ব্যাপার, মায়ের শরীরটা ঠিক নেই, এবার তুলতে গেলেও আবার যদি কিছু হয়ে টয়েও যায় ভয়ও লাগে। তো এক গাদা হয়েছিল আজকে, জমেছিল। এই রবিবার ছিল কালকে, আমি এদিক ওদিক সেদিক সব পরিষ্কার করেছি, আর এক গাদা বেরিয়েছে। আর সেগুলো যে ভেতরে ছিল সেগুলো আমার মাথাতেই নেই, খেয়ালই নেই, সেগুলোই সব একসাথে হয়ে গেছে আর সব ঢুকিয়ে দিয়েছি। সেগুলো এখন কাঁচা হয়ে গেছে, সেগুলোকে মেলে দিচ্ছি আমি, এই আর কি। মেলে দিয়ে চলে যাব আমি। বা মা তারপরে পরে মা বললো যদি বাবা তাড়াতাড়ি চলে আসে বাবা করে দেবে, আর তা নাহলে মাকেই করতে হবে। তবে বাবা নাকি দেরি করেই এসেছিলো, দুপুর হয়ে গেছিলো, অনেকটাই বেলা হয়ে গেছিলো। ওইদিকে গেলাম চাদর মেলতে, ওই যে চাদরটা ছিল ওই বড় চাদরটা, এখানে জায়গা হবে না, এখানে যদি চাদর মেলি না তাহলে আর মানে অন্য কাপড় মেলা যাবে না, তাই জন্য এদিকে চাদরটা মেলে দিলাম। আর শুকিয়ে যায় প্রায় অর্ধেক শুকনো শুকনো হয়েই যায়, কাপড়গুলো খুব ভালো করেই নিংড়ে বার করে দেয়, তো সুতরাং অতটা অসুবিধা হয় না শুকাতে। সেই জন্য ভাবলাম যে এই দিকটাতে কাপড় দিই, এখন তো রোদ আসে না, পেছন দিকে একটুও আমাদের রোদ আসে না, সামনের দিকেও আসে না, পেছন দিকেও আসে না। আর সামনের দিকে যে পরিমাণে কালি ওড়ে যে কী বলবো, কল্পনার বাইরে কালি ওড়ে। এই সামনের দিকে পুরো গাড়ি ঘোড়া সব যায়, তো তাতে কি হয় প্রচণ্ড কালি ওড়ে, তাই জন্য কাপড় চোপড় যদি মেলো পুরো কালি হয়ে যায়, নোংরা হয়ে যায়, সেই জন্য সামনের দিকে এখন মেলা যায় না, ওই জন্য পেছন দিকে মেলতে হয়।
তো এই আর কি, সব কাপড়গুলো মেলে দিলাম। মেলে দিয়ে এবারে দেখো চলে যাব স্নান পুজো করতে। শুভ সন্ধ্যা বন্ধুরা, এবারে চলে এসেছি দেখো সন্ধেবেলায়। এই অফিস থেকে একটু আগেই চলে এসেছি, এসে অফিস থেকে এসে বসে একটু চা খেলাম। চা টা খেয়ে নিয়ে এবার একটু পায়েস বসিয়ে দিলাম, কারণ আজকে তো ধরো কালকে পৌষ সংক্রান্তি আছে, তাহলে পিঠে পুলি তো কিছু করা হচ্ছে না, মায়ের শরীর ভালো নেই বলে, আর আমারও সময় নেই, সেই জন্য পিঠে পিঠে কিছু করার কোনো ইয়েই নেই। তো সেই জন্য ভাবলাম যে কি করব, একটুখানি পায়েস করে রাখি, তাহলে সবাই কালকে খেতে পারবে, সেই জন্য। তো ওই আর কি দেখো পায়েস বসিয়েও দিয়েছি, ওই গুড়ের পায়েসই বানাচ্ছি, তোমাদেরকে তো দেখালামই, পাটালি গুড়টা আছে ওটা ভেঙে দিয়ে দিয়েছি, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ারই করা হয়নি, সেই জন্য তোমাদেরকে দেখিয়ে দিলাম যে ওই পাটালি গুড় দিয়েই এই পায়েসটা করেছি। তো সেটাই দেখো একদম কি সুন্দর এসছে কালারটা। তো ওই আর কি, এবার দেখো সব বাটিতে বাটিতে বেড়ে রেখে দিয়েছি পায়েসটা, তাহলে এই যে যখন খাবে তখন এক বাটি করে নিয়ে নেবে, আর অসুবিধা হবে না। এই আর কি, ওই যে বাটিটা দেখলে ওই বাটিটা ওই আমাদের দিদিকে দেবো বলে ওটা রেখে দিয়েছি করে, আর এগুলো সব আমাদের রয়েছে, যার যেটা দরকার সে তখন সেটা তুলে নিয়ে খেয়ে নিতে পারবে। তো এই আর কি। তো এগুলো আবার সেই গুছিয়ে রেখে দিয়ে নিচে একটুখানি জল দিয়ে এগুলো সব বাইরেই রেখে দেবো, কারণ গরম আছে, আর এখন পৌনে দশটা প্রায় বেজেও গেছে, সেই জন্য এগুলো সব বাইরেই রেখে দেবো, আর কালকে এগুলো সব ফ্রিজে ঢোকাবো। সেই জন্য ভাবলাম যে না, এই থালার ওপরে ভালো করে সাজিয়ে সাজিয়ে রেখে দিই, রেখে দিয়ে নিচের থালাটাতে একদম জল দিয়ে দেবো, তাহলে আর পিঁপড়ে টিপড়ে লাগার সম্ভাবনা থাকবে না। এখনও আবার দেখছি একটু একটু একটা দুটো পিঁপড়ে দেখা যাচ্ছে। এবার দেখো চিরুনিগুলো ধুয়ে নেবো, ওই জন্য দেখো বেসিনের সামনেটাতে একটা থালার মধ্যে ভিজতে দিয়ে রেখে দিয়েছি সার্ফ দিয়ে। এবারে এগুলো সব একটা মানে ব্রাশ দিয়ে ভালো করে সব পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে নিয়ে এবার এটা রেখে দিয়েছি, এবার তোমাদের সঙ্গে শেয়ার করলাম সেটা যে পরিষ্কার হয়ে গেছে। এবারে খাবার নিয়ে চলে এসেছি। তো দেখো আমডাল, আলু পোস্ত আর এই যে ছোমকা ভাজা বলছিলাম না, ওই যে ওই ভাজাটা হচ্ছে আলু, মূলো আর শিম ভাজা, এগুলোকে ভাজা রাখা।
জাস্ট খাওয়া দাওয়া করে চলে এলাম, খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার যে যার নিজের নিজের ঘরে শুতেও চলে গেছে, আমিও চলে এসেছি এই ঘরে শুতে। বিছানা হয়েই গেছে, বিছানা আগেই করে দিয়ে চলে গেছিলাম, তো আর তো কিছু দেখার আর নেই। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আরও ওদের সাথে কথা বলা হয়ে গেছে আমার কমপ্লিট, ঠিক আছে। চলো আজকের মতো ভিডিওটা আপাতত এখানেই শেষ করে দিচ্ছি। কালকে চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। চলো আজকের মতো টাটা, গুড নাইট।